রক্তাল্পতার সমস্যা কিংবা অন্যান্য কোনো শারীরিক অপুষ্টিজনিত সমস্যায় কি আপনি খুব চিন্তিত? তাহলে রোজকার পাতে রাখতেই পারেন এই মাছটি। খেতে দারুণ স্বাদের হলেও কাঁটা বেশি হওয়ার কারণে অনেকেই এই মাছকে বাতিলের তালিকায় রাখেন, কিন্তু তাদের বলছি, এই মাছের পুষ্টিগুণ যদি আপনি জানেন তাহলে আপনি চাইবেন যে আপনার এবং আপনার পরিবারের খাবার পাতে যেন এই মাছটা মাঝে মধ্যেই থাকে। হ্যাঁ বন্ধুরা, আমি আজ কথা বলছি ফলুই মাছ নিয়ে। তেল মশলা বেশি দিয়ে এই মাছ রান্না করলে খেতে তো অপূর্ব হয়, তবে সুস্বাস্থ্যের কথা বলতে গেলে প্রথমেই বলি যে রোজকার খাবারে তেল মশলার ব্যবহারটা কমই করবেন। উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখা ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল সরকার। শুরু করছি আজকের রান্না, আর আপনারা বুঝেই গেছেন যে আজ আমি কি রান্না করতে চলেছি। হ্যাঁ, আজ আপনাদের আমি দেখাচ্ছি ফলুই মাছের দারুণ স্বাদের একটা রেসিপি। এই মাছে কাঁটার সাথে সাথে আঁশও হয় খুব বেশি, তাই আঁশ খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজার আগে মশলাও বেটে নেব। এখানে নিয়েছি আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এক টেবিল চামচ সাদা সর্ষে, এক টেবিল চামচ পোস্ত, আর সাথে হাফ টেবিল চামচ রাঁধুনি, হাফ টেবিল চামচ জিরে। প্রতি একশো গ্রাম ফলুই মাছে কুড়ি দশমিক তিন গ্রাম প্রোটিন থাকে, যা পেশির গঠন মজবুত করতে সাহায্য করে। ওজন বাড়াতে যারা চান এবং যারা অপুষ্টিজনিত সমস্যা এড়াতে চান, তাই তাদের জন্য এই মাছ খুবই উপকারী। ফলুই মাছে থাকা ক্যালসিয়াম হাড় মজবুত করতেও সাহায্য করে, তাই শিশু থেকে বৃদ্ধ সবার পাতেই এই মাছ থাকা অপরিহার্য। প্রতি একশো গ্রাম ফলুই মাছে এক দশমিক সাত মিলিগ্রাম থাকা আয়রন রক্তাল্পতা দূর করতে সাহায্য করে। তাই যারা রক্তাল্পতায় ভুগছেন বা মহিলাদের যাদের আয়রনের ঘাটতি হয়, তারা কিন্তু ফলুই মাছ অনায়াসে খেতে পারেন। চোখের জন্য বা দৃষ্টির জন্য ফসফরাস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আর ফলুই মাছে পর্যাপ্ত পরিমাণে থাকে ফসফরাসও, তাই আপনারা বুঝতে পারছেন যে এক্ষেত্রেও ফলুই মাছ কতটা উপকারী। প্রত্যেক খাবারেরই কিছু না কিছু গুণাগুণ থাকে। ফলুই মাছের গুণাগুণগুলো আপনাদের আমি জানালাম। তবে যারা কোনো রোগে আক্রান্ত হয়ে পড়েছেন তাদের বলবো, নির্দিষ্ট কোনো খাবারের উপর নির্ভরশীল না হয়ে অবশ্যই কিন্তু চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন। কড়াইতে ভালো করে সর্ষের তেল গরম করে কিন্তু মাছগুলো নুন হলুদ মাখিয়ে আমি ভালো করে ভেজে নিলাম। উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময়ই আপনাদের কাছে বিশেষ বিশেষ বা রোজকার রান্নাগুলো খুব সহজ পদ্ধতিতে এবং তাদের বিশেষ গুণাবলী নিয়ে আপনাদের কাছে পৌঁছে দেয়। তাই উনুন টেস্ট অফ বেঙ্গলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনটা অন করে নিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অতি অবশ্যই পেজটি লাইক করে ভিডিওগুলো কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ শেয়ারিং is caring. কালো জিরে ফোড়ন দিয়ে সব মশলাগুলো অল্প একটু জল দিয়ে অল্প আঁচে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দিয়েছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই রান্নাটা আমি একটু মাখা মাখা করব। জল ফুটে উঠলে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের টুকরোগুলো। এবারে একেবারে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব আরও এক থেকে দেড় মিনিট। গ্রেভি যখন শুকনো হয়ে আসবে তখন ঢাকনা সরিয়ে দিয়ে দেব এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। আর গ্যাস বন্ধ করে ঢাকা রেখে দেবো আরও দুই থেকে তিন মিনিট। ব্যাস, তাহলে রেডি আমাদের ফলুই মাছের ঝাল। এরকমভাবে ফলুই মাছের ঝাল রান্না করলে যে কেউ খেয়ে বলবে বাহ কি স্বাদ। আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন এবং ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা এতক্ষণ দেখছিলেন উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে আবার অন্য কোনো রেসিপির সাথে। আর হ্যাঁ, আপনার এলাকার বিশেষ খাবারের নামটা আমাকে জানাতে ভুলবেন না, আমি নিশ্চয়ই আপনাকে সে রান্নাটা করে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।